আপনাকে যখন ডিবির হাতে তুলে দেয়া হয়, আপনাকে যে একুশ ঘন্টা বা আঠাশ ঘন্টা গুম করে রাখা হয়েছিল, সেই সময়টাতে আপনাকে কোনো একটা নদীর পাড়ে নিয়ে গিয়া হয়েছিল। তখন আপনি বইটাতে লিখেছেন যে আপনাকে, আপনি হয়তো ভেবেছেন এটাই আপনার শেষ, আপনাকে হয়তো বা নদীর পাড়ে মেরে নদীতে ভাসিয়ে দিবে। ওই মুহূর্তটা কেমন ছিল?
মানে হলো কি, ধরেন আমাকে তিনটা বা সাড়ে তিনটায় গ্রেপ্তার করেছে।
হুম হুম হুম।
রাস্তা তো তখন একেবারে সুমসাম হওয়ার কথা, কোনো গাড়ি টাড়ি কিছুই নেই, থাকবার কথা না।
না, হ্যাঁ।
কিন্তু আমাকে গাড়িতে করে ঘোরানো হয়েছে বা গাড়ি চলেছে দেড় দুই ঘন্টা। তারপরে যেখানে থামিয়েছে সেখানে আমার তো চোখ বাঁধা, এর মধ্যে আমি নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছে, আমার তো হার্টের প্রবলেম তখনও ছিল, এখনো আছে, ট্রিটমেন্ট করেছি, কিন্তু তখন ওই ওইটা নিয়ে আমি ওদেরকে বললাম যে এত ঘোরাচ্ছেন কেন, আপনাদের ইন্টেনশন কি, কথা বলবেন না।
হুম হুম।
আরে ভাই কথা তো বলবো না, হয়তো কথা বলবো না, চিরতরে বন্ধ করে দেবেন আপনাদের উদ্দেশ্য যদি অন্যরকম থাকে, কিন্তু আমার তো হার্টের প্রবলেম আছে, কষ্ট হচ্ছে খুব।
হুম হুম হুম।
না কথা বলবেন না, মাথা নিচু করে রাখেন। ওরা হাত দিয়ে আমার মাথা নিচু করে দিল। তো এই সময়ের মধ্যে আমার যে চোখে পট্টিটা বাঁধা ছিল, এর ফাঁক দিয়ে আমার মনে আমি দেখলাম বেশ কিছু দূরে পানি চিকচিক করছে বা পানির স্রোত বা পানি বইছে আমার মনে হলো।
হুম হুম।
ওটা থেকে আমি মনে করেছি কোনো নদীর পাড়ে নেওয়া হয়েছিল আমাকে। তো স্বাভাবিক আমার মনে হয়েছে যে এটাই আমার শেষ। এখন কিরকম মনে হয়েছে মানে আমি তো এক্স্যাক্টলি ওই ফিলিং এখন বলতে পারবো না, কিন্তু আমি বুঝেছি যে এটাই শেষ। এতক্ষণ ধরে ঘোরালো, তারপরে এখানে আবার নামাচ্ছে, তাও চোখ বেঁধে, তাহলে তো আর বাঁচার কোনো উপায় নেই। আমি ধরে নিলাম মৃত্যু আছে, মানে নিজে স্মৃতি হাতড়ালাম, আল্লাহকে ডাকলাম, চিন্তা করলাম আমি তো কোনো দোষ করি নাই, মারা গেলে মারা যাবো, আমার তো কিছু করার নেই আর। মানে ওটা একদম খুবই অসহায় আত্মসমর্পণ যে আমার কোনো উপায় নেই, আমি বাঁচতে পারবো, এরকম একটা ফিলিং।
হুম।
তবে এটা খুব লম্বা সময় ছিল না তো, ধরেন দশ পনেরো মিনিট হতে পারে, আমি জানি এখন এরকম করে মনে পড়ছে না।